ডক্টর ইউনুসের পদত্যাগ নিয়ে গুঞ্জন উঠেছে এমনকি বিষয়টা এখন সিক্রেট তিনি যে কোনো সময় পদত্যাগ করতে পারেন এই পদত্যাগ করার পেছনে বেশ কিছু চাপ তিনি ফিল করছেন আর এই চাপগুলোর মধ্যে উপদেষ্টা পরিষদে বেশ কয়েকজন মানুষ আছেন যাদের উপর আসলে ইউনুস সরকার নির্ভরশীল এখন এই মুহূর্তে ডক্টর ইউনুসকে অগ্নি পরীক্ষা দিতে হবে যে তিনি তার রাইট হ্যান্ড কি ঝাঁটাই করে ফেলবেন নাকি রাখবেন যদি রাখেন আগামী দিনগুলোতে ওনাকে আরো বড় আরো একটা ঝামেলা পোহাতে হবে আর ওই রাইট হ্যান্ডের নাম হচ্ছে বুঝতে পারছেন ডক্টর আসিফ নজরুল আওয়ামী লীগের চক্ষুপির আর এনসিপির আরো চক্ষুসুল হয়ে গেল চার দিন আগে যে সার্জিস হাসনাদদেরকে মুক্ত করার জন্য জুলাই আগস্টের সেই দিনগুলোতে শিক্ষকদের মধ্যে যিনি রাজপথে নেমেছিলেন নেতৃত্ব দিয়েছিলেন সেই আসিফ নজরুলকে নিয়ে আজকে সার্জিসরা কথা বলছে কেন কথা বলছে কারণ আসিফ নজরুল অনেক ধরনের কিছুতে জড়িত হয়ে গেছেন আর আসিফ নজরুলের পিছনে অনলাইন কিং পিনাকিদা এবং সাংবাদিক ইলিয়াস তারা তো আর কেউ কেউ বলে থাকে যে আছেই তাদের তান্ত্রিক গুরু হচ্ছেন পিনাকিদা এই এনসিপি দলটা সার্জিসদের এই উত্তেজনার মধ্যেই জাতীয় নাগরিক পার্টির ব্লুটুথ বয় সার্জিস বলছেন হাসিনার নির্দেশে এতগুলো মানুষ খুন হলো এতগুলো মানুষের রক্ত ঝড়ল নয় মাসে একটা বিচার কার্য সম্পন্ন হয় না একটা খুনের বিচার হয় না এই আইন দায় উপদেষ্টা হিসাবে আসিফ স্যার কি কি পারেন তাহলে আমাদের এখন তার নজরুল এড়াতে পদত্যাগ চাওয়া উচিত নয় প্রশ্নবোধক চিহ্ন দিয়েছেন যে এখন কি তার পদত্যাগ চাওয়া উচিত নয় আরো কত অভিযোগ আনছে তাহলে তো সাংবাদিক ইলিয়াসের কথা সত্য যে টাকার রাজনৈতিক দলের সুপারিশে অনেক হত্যাকারী আওয়ামী লীগের জামিন হয়ে যায় টাকার রাজনৈতিক সুপারিশে সুপারিশ নাই বলে আওয়ামী আমলে জুলুমের শিকার অনেক মজলুমের জামিন হয় না শব্দ কত সুন্দর মনে যে আগাগোড়া ইসলাম ঢাইলা দিচ্ছে যে জুলুমের শিকার অনেক মজলুমের জামিন হয় না শাপলা হত্যাকাণ্ডে হেফাজতের উপরে চাপানো মিথ্যা মামলায় অনেক মজদুল আলেম এখনও আদালতে চক্কর কাটেন একদম অনুভূতিতে গুতা দিছে আমাদের আলমরা হচ্ছে অনেক ধরনের বোকা টাইপের একটা ক্যারেক্টার ওনাদেরকে হালকা কেউ একটু মাথায় হাত পসলে মনে করে ঘরের লোক যখন শাপলা চত্বরে এই ঘটনা হয়েছে সার্জিস তুমি কিন্তু ছাত্র আচ্ছা যাই হোক কারাগারে বন্দি থাকেন অথচ এমন অনেক দাগি আসামি বিগত কয়েক মাসে জামিন পেয়েছে যারা বিএনপির সঙ্গে সংযুক্ত হলেও বিএনপির সময় তাদের কৃতকর্ম ও অপরাধের জন্য জেলে গিয়েছেন এগুলো কিভাবে হয় কার সুপারিশে হয় কোন আইনজীবী এবং বিচারকের প্রত্যক্ষ মদতে হয় প্রকাশ্য দিবালোকে এই যে ঘটনাগুলো ঘটল আমরা কি তার পদত্যাগ চাওয়া উচিত না আসিফ নজরুল স্যারের জন্য এবার গতকালকে নাসির উদ্দিন পাচুয়ারি এনসিপির পক্ষ থেকে আওয়াজ তুলেছেন মোটামুটি আসিফ নজরুল স্যারের এবার তিনি বলি হতে যাচ্ছেন বলি হন অথবা তিনি পদত্যাগ করেন অথবা তিনি দেশও থাকতে পারবেন না দেশ ছাড়া পালাইতে হবে পরিস্থিতিটা কিন্তু এমনই তৈরি হচ্ছে সাংবাদিক ইলিয়াস বলছেন উনি নাকি অনেক কোটি টাকা টোকা এই আমেরিকাতে সরাই ফেলছেন ফ্যামিলি টেবিলি নিয়ে আর সময় তিনি প্রমাণও দিবেন আর এতদিন বিষয়গুলো এক ধরনের অনলাইন আলোচনায় থাকলেও এই প্রথমবারের মতন একই দিনে এনসিপি ধারাবাহিকভাবে ডক্টর আসিফ নজরুলের পদত্যাগ ইস্যুটাকে সামনে নিয়ে আসছে এখন আসিফ নজরুল যদি হঠাৎ করে পদত্যাগ করে ইউনুস সরকারের মধ্যে আর একটা ভাঙন তৈরি হবে ডক্টর ইউনুস একটা বড় ধরনের চাপে পড়বেন ইন্টারনাল তো সেই ইন্টারনাল চাপটাকে তিনি নিতে পারবেন আসলে পরিস্থিতি কোন দিকে যাবে এটা বোঝার সুযোগ নেই আরো একটা বড় আন্দোলন হয়তো আমরা খুব শীঘ্রই দেখতে পাচ্ছি